যেই সব লোকগুলো আসলে এইসব প্রবাসীদেরকে অমূল্যায়ন করতে চান বা যেসব রাজনৈতিক নেতারা প্রবাসীদেরকে কামলা মনে করেন, এই প্রত্যেকটা লোক তখন আসলে এইসব প্রবাসীদেরকে সম্মান করতে বাধ্য থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডঃ ইউনুস কি প্রবাসীদের প্রাপ্য সম্মানটা দিয়েছে, অথবা তারা যে সম্মানটা পাওয়ার কথা সেই সম্মানটা দেওয়ার কোনো চিন্তাধারা কি রয়েছে ডঃ ইউনুস সরকারের? কেন কথাটা বললাম, বাংলাদেশের মানুষের সরকার এবং রাজনৈতিক দলগুলোর কাছে তাদের চাহিদাটা অনেক কম। যেমন নির্বাচনের আগে রাজনৈতিক নেতাদেরকে আপনারা দেখবেন যে নানা রকম প্রতিশ্রুতি দেয় জনগণকে, তারা জনগণের জন্য এই করবে সেই করবে এবং তারা জনগণের খেদমত করতে চায়, এই জাতীয় নানা রকম প্রতিশ্রুতি কিন্তু আপনারা নির্বাচনের আগে দেখবেন। কিন্তু বাস্তব সত্য হচ্ছে নির্বাচনের পরে এইসব নেতারা আসলে তাদের প্রতিশ্রুতির সামান্যতম রক্ষা করে না। জনগণ জানে যে রাজনৈতিক নেতারা নির্বাচনের আগে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয়, বাস্তবিক অর্থে তারা এই প্রতিশ্রুতি রাখবে না। এটা জানার পরেও তারপরেও রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে তারা কেন ভোট দেয়? তারা ভোট দেয় এই কারণে, নির্বাচনের আগে দেখবেন এই রাজনৈতিক নেতারা কৃষক, দিনমজুর, এমনকি অসহায় গরিব সব লোককে তারা তাদের বুকে টেনে নেয়, এমনকি এতটা মহব্বত দেখানোর চেষ্টা করে যে মনে হয় এই নেতা তাদেরকে আসলে তাদের পরিবারের পরিজনের চাইতেও অনেক বেশি ভালোবাসে। এই যে নির্বাচনের আগে এই সাধারণ গরিব মানুষগুলোকে এইসব নেতারা যে জড়িয়ে ধরে, এই শুধুমাত্র এতটুকু ভালোবাসার জন্যই বা শুধুমাত্র এই চাহিদার জন্যই জনগণ কিন্তু তাদেরকে ভোট দেয়। এবার আসি প্রবাসীদেরকে নিয়ে। প্রবাসীদের অবস্থাও ঠিক সেম, তাদের চাহিদাও খুব কম, শুধুমাত্র তারা একটু ভালোবাসা চায়। একজন প্রবাসী সে তার পরিবার পরিজনকে ভালো রাখার জন্য সে এই পরিবার পরিজন ছেড়ে, নিজের দেশ ছেড়ে তারা প্রবাস জীবন কাটায়। অনেক ছেলেরা যারা এই বাংলাদেশে বসে আসলে দুই থেকে তিন ঘন্টাও কাজ করেনি, সেই লোকগুলো এই প্রবাসে গিয়ে আসলে আঠারো উনিশ ঘন্টা ডিউটি করে, প্রচণ্ড কষ্ট করে আসলে তারা এই প্রবাস জীবন অতিবাহিত করে, শুধুমাত্র তাদের পরিবার পরিজন যাতে ভালো থাকতে পারে, একটু ভালো খেতে পারে, একটু ভালো পোশাক পরতে পারে। অথচ দেখবেন প্রবাসীরা নিজের পোশাক আশাকটা আসলে সেভাবে ব্যবহার করে না, খুব সিম্পলি তাদের লাইফ স্টাইল, মানে তাদের সব কিছুই থাকে তাদের পরিবার পরিজন যাতে ভালো থাকতে পারে। তো শেষ পর্যন্ত এই পরিবারগুলো তাদেরকে অবহেলা করে এবং কি তারা পরিবার থেকেও অবহেলার শিকার হয়।
অনেক প্রবাসীদেরকে দেখবেন তারা নতুন বিয়ে করে আসলে প্রবাস যায়, কিন্তু প্রবাস থেকে এসে দেখে তার সন্তানের বয়স সাত আট বছর, মানে কতটা ত্যাগ স্বীকার করে তারা। এরপর আসেন, রাষ্ট্র কি আসলে প্রবাসীদেরকে তাদের যোগ্য মূল্যায়নটা করে? একজন প্রবাসী যদি তার পরিবার পরিজনের জন্য যদি টাকা পাঠাতে হয়, তাহলে ব্যাংকিং সিস্টেমে বা বৈধ পথে টাকা পাঠাতে হলে ব্যাংকিং সিস্টেমে টাকা পাঠাতে হয়। এখন এই ব্যাংকিং সিস্টেমে টাকা পাঠানোর জন্য তাদেরকে সেখানেও অনেক কষ্ট স্বীকার করতে হয় এবং লাঞ্ছনার শিকার হতে হয়। যেমন যারা এই ব্যাংকিং সিস্টেমে টাকা পাঠাতে যায়, তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আসলে টাকা পাঠাতে হয়, কিন্তু এই টাকার ভ্যালুটা তাদের অনেকটাই কম থাকে। কিন্তু তারা যদি অবৈধ পথে টাকা পাঠায়, তাদের এই ঘন্টার পর ঘন্টা লাইন ধরে থাকতে হয় না, তাদের এই এত কষ্ট বা এত এই লাঞ্ছনার শিকার হতে হয় না। এমনকি সেই টাকা যদি বাংলাদেশে পাঠায় তারা কিছুটা বেশি পায়। কিন্তু তারপরেও এই প্রবাসীরা শুধু দেশের ভালোবাসায়, এই দেশ যাতে ভালো থাকতে পারে সেই কারণে এই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারা এই বৈধ পথে টাকা পাঠায়। কিন্তু তারা এত ত্যাগ স্বীকার করার পরেও সরকারের পক্ষ থেকেও তারা আসলে অবহেলার শিকার হয়। যেমন তারা যখন এয়ারপোর্ট দিয়ে আসা যাওয়া করে তখন তারা নানা রকম লাঞ্ছনার শিকার হয়, তাদের ব্যাগ কেটে তাদের অনেক জিনিসপত্র নিয়ে যায়, নানা রকম সমস্যার কিন্তু জর্জরিত হয়। এমনকি এই এয়ারপোর্টে কিন্তু তাদের সাথে আসলে খুব ভালো ব্যবহারও করা হয় না। মানে আপনারা মাঝে মাঝে দেখেন যে এই প্রবাসীদের সাথে আসলে কীরকম ব্যবহার করা হয় এই এয়ারপোর্টে। সবগুলো মিলিয়ে প্রবাসীরা কিন্তু সব জায়গা থেকে অবহেলার শিকার হয়। এমনকি এই প্রবাসীদেরকে এই বাংলাদেশে যারা একটু উচ্চ শ্রেণীর লোক রয়েছে তারা কিন্তু তাদেরকে কামলা হিসেবে আখ্যায়িত করে। মানে নানা রকম অসম্মানজনক যেই ভাষাগুলো আছে এগুলোও কিন্তু ব্যবহার করে। যেমন আপনারা অতীতে দেখেছেন যে একজন দায়িত্বশীল মন্ত্রী পর্যন্ত বলেছে যে বিদেশে গিয়ে তারা কামলা দেয় আর দেশে আসলে তাদের ভাব বেড়ে যায়, তারা জমিদারি দেখায়। এই জাতীয় বক্তব্য আপনারা শুনেছেন। এমনকি প্রবাসীদেরকে নিয়ে কেউ যদি কোনো কথা বলে তারা খুবই তুচ্ছ তাচ্ছিল্যের সাথে কথা বলে। বিশেষ করে যারা দেশে বসে বৈধ পথে হোক বা অবৈধ পথে হোক, যারা সম্পদশালী রয়েছে, যারা প্রতি মাসে আসলে বিদেশ ঘুরতে যায়, বিভিন্ন দেশে ঘুরতে যায়, এই জাতীয় লোকগুলো আসলে সবচাইতে বেশি এই প্রবাসীদেরকে অবহেলা করে কথা বলে বা অসম্মান করে কথা বলে। এর কারণ এইসব প্রবাসীরা আসলে বিদেশে গিয়ে আসলে কঠোর পরিশ্রমের কাজ করে বা যেটাকে লেবারের কাজ বলে বা আমরা দেশে যাদেরকে লেবার বলি, এই জাতীয় কাজ করে। সত্যিকার অর্থে এই প্রবাসীদেরকে আসলে বা প্রবাসীদের যে ত্যাগ বা যাদের এই ত্যাগের বিনিময়ে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা থাকে, তাদেরকে সত্যিকার অর্থে কেউ সম্মান দিতে চায় না বা সম্মান করে না। হয়তো মুখরোচক অনেকগুলো বক্তব্য দেওয়া হয়, যেমন এই যে ডক্টর ইউনুস এই প্রবাসীদেরকে নিয়ে যেই বক্তব্যটা দিয়েছেন যে বিদেশে যারা রয়েছেন তাদের রেমিটেন্সের টাকাই আসলে এই কাতারের টাকাটা পরিশোধ করা হয়েছে। এই ন্যূনতম সম্মানটা দেওয়ার কারণে এই ডক্টর ইউনুসকে প্রবাসীরা এতটা ভালোবাসে। এই যে আপনারা দেখেন যে অনলাইনে ডক্টর ইউনুসের বিশাল জনপ্রিয়তা, বাস্তবিক অর্থে এই অনলাইনে ডক্টর ইউনুসের যে জনপ্রিয়তাটা আপনারা দেখতেছেন এটা এই প্রবাসীদের জনপ্রিয়তার কারণে, বা প্রবাসীরা ডক্টর ইউনুসকে সম্মান করে এবং পছন্দ করে এই শুধুমাত্র কিছু বক্তব্য বিবৃতির কারণে। মানে ডক্টর ইউনুস তার প্রতিটা বক্তব্যে আসলে প্রবাসীদেরকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলে। এই শুধু এতটুকু চাহিদার কারণেই প্রবাসীরা কিন্তু এই ডক্টর ইউনুসকে ভালোবাসে। আমি আগেই বলেছিলাম যে প্রবাসীদের চাহিদাটাও খুব কম, তারা শুধু একটু ভালোবাসা চায়, তারা তাদের সম্মানটা চায়। কিন্তু বাস্তবিক অর্থে ডক্টর ইউনুস যদিও এই প্রবাসীদেরকে সম্মান করে থাকেন, কিন্তু বাংলাদেশের যারা এই একটু হাই সোসাইটির যে মানুষগুলো রয়েছে এরা কি সত্যি এই প্রবাসীদেরকে অন্তর থেকে সম্মান করে? বাস্তবে করে না। এখন সত্যিকার অর্থে ডক্টর ইউনুস যদিও প্রবাসীদেরকে সম্মান করেন বা সম্মান করতে চান, তারপরেও এই বাংলাদেশের মানুষ কিন্তু বা এই উচ্চ শ্রেণীর মানুষগুলো আসলে সত্যিকার অর্থে প্রবাসীদেরকে সম্মান করবে না। এখন কি করলে আসলে প্রকৃতপক্ষে এই প্রবাসীদের যোগ্য সম্মান করা হবে এবং ডক্টর ইউনুস কি করলে আসলে এই প্রবাসীদেরকে এই উচ্চ শ্রেণীর যে লোকগুলো রয়েছে তারা সত্যিকার অর্থে সম্মান করতে বাধ্য হবে? আমি মনে করি প্রবাসীদের জন্য ডক্টর ইউনুস এরকম যদি কোনো একটা আইন করে যান, প্রবাসীদের ঘাম ঝরানো এই পরিশ্রমের টাকায় যারা বিদেশ ভ্রমণ করেন এদের উপর বা এদের এইসব খরচগুলো দুই থেকে তিন গুণ করে দেওয়া উচিত বা চার গুণ করে দেওয়া উচিত। কারণ তারা কিন্তু দেশের এই রেমিটেন্সের টাকা খরচ করে তারা কিন্তু বিদেশ ভ্রমণ করে, নিজেদের আনন্দ উল্লাস করে। আর শ্রমিকরা তারা দেশ ভালো থাকার জন্য তারা কিন্তু নিজেরা আনন্দ না করে এই দেশের স্বার্থে তারা রেমিটেন্স পাঠায়। তাই যারা এই বৈদেশিক মুদ্রা খরচ করে তারা আনন্দ উল্লাস করতে যায়, তাদের খরচাটা তিন থেকে চার গুণ করে দেওয়া উচিত। শুধু একটা প্রক্রিয়ায় আসলে তাদেরকে ছাড় দেওয়া উচিত। যেমন যেসব প্রবাসীরা এই বৈধ পথে রেমিটেন্স পাঠায় এবং এই দেশটাকে আসলে বা দেশের অর্থনীতিকে সচল করে রেখেছে, তাদের রেফারেন্স নিয়ে শুধুমাত্র তারা যাতে বিদেশ ভ্রমণ করতে পারে বা এই প্রবাসীদের রেফারেন্স না পেলে তাদের খরচ চার থেকে পাঁচ গুণ করে দেওয়া উচিত। যেমন সরকারি চাকরি করতে গেলে প্রত্যয়নপত্র এবং চারিত্রিক সনদপত্র যেভাবে নিতে হয়, ঠিক প্রবাসীদেরকেও যদি সেরকম একটা সম্মান দেওয়া হয় যে যারা আসলে এই বৈদেশিক মুদ্রা খরচ করে বিদেশ যেতে চাও, তারা প্রত্যেকে এই প্রবাসীদের রেফারেন্স লাগবে, যারা আসলে রেমিটেন্স পাঠায় বৈধ পথে। যদি সেরকম কোনো ব্যবস্থা করে দেওয়া হয় এবং সেটা যদি ডঃ ইউনুস স্যার নিজেও আসলে করে দেখান যে আমিও বাইরে যেতে প্রবাসীদের রেফারেন্স নিয়ে আমি বাইরে যাব, তাহলে এই যে যতগুলো সরকারি কর্মকর্তারা রয়েছেন এবং যেসব লোকগুলো আসলে এইসব প্রবাসীদেরকে অমূল্যায়ন করতে চান বা যেসব রাজনৈতিক নেতারা প্রবাসীদেরকে কামলা মনে করেন, এই প্রত্যেকটা লোক তখন আসলে এইসব প্রবাসীদেরকে সম্মান করতে বাধ্য থাকবে। যেরকম এই প্রত্যয়নপত্র এবং এই চারিত্রিক সনদপত্র আনতে বা যাদের থেকে আনতে হয় তাদেরকে আমরা যেভাবে সম্মান করতে হয় বা সম্মানসূচক শব্দগুলো ব্যবহার করতে হয়, সেরকমই কিন্তু ব্যবহার করা বাধ্যতামূলক করে দেওয়া উচিত। কারণ এই প্রবাসীরাই সত্যিকার অর্থে দেশপ্রেমিক এবং তারাই কিন্তু এই দেশটাকে, এই দেশের মানুষদেরকে ভালো রাখার জন্য সবচাইতে বেশি তারা ত্যাগ স্বীকার করে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।